আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার কৃষি চ্যানেলে সবসময় যেহেতু কৃষি সম্পর্কিত বলে আসতেছি, আজ আমি আপনাদের সম্মুখে আমার সংক্ষিপ্ত একটু পরিচয় তুলে ধরব আমার পরিবারের। আমার দুই ছেলে, কোনো মেয়ে নাই, আল্লাহ তাআলা কোনো মেয়ে দেয় নাই। দুই ছেলে জন্ম হওয়ার আগে তার মা নিয়ত করেছিল যে ছেলে দুটাকে হাফেজ বানাবে। এখন সেই যেহেতু আল্লাহ তাআলা দুটা ছেলে দিছে, এখন তার মায়ের ইচ্ছা অনুসারে তারা আমরা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি আমি। কিন্তু আমার একটু মনে একটু আশা ছিল, যেহেতু আমি আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার শিক্ষা একটু হয়তো দিছে, ডক্টর ডিগ্রি করা হয়েছে, কিন্তু ছেলেরা যদি শুধু মাদ্রাসায় পড়ে তাহলে তো দুনিয়াবি কিছু তারা জ্ঞান অর্জন তেমন করতে পারলো না। এই জন্য আমি তার মাকে বলছি, ঠিক আছে সে মাদ্রাসায় পড়ুক, আমি সাথে সাথে সপ্তাহে একটা দিন শুধু বাংলা পড়াবো। এইভাবে তাকে তার মাকে রাজি করাই। আমার ছেলেদেরকেও হয়তো প্রথম প্রথম অতটা চাপ পড়ে নাই, কারণ যখন নজরানা পড়তো কোরআন শরীফ তখন চাপ পড়ে না, যখন হেফজে পড়া শুরু হয়ে গেছে তখন একটু চাপ পড়েছে যদিও। তা আমি যখন কৃষি গবেষণায় ছিলাম ওই মুহূর্তে, যখন কৃষি গবেষণা স্কুলে ভর্তি করে দিয়েছি আমার দুই ছেলেকেই, কিন্তু থাকতো তারা মাদ্রাসায়, 6 দিন থাকতো মাদ্রাসায়, বৃহস্পতিবার বিকালে চলে আসতো। আর আমি একটা দিন শুধু বাংলা পড়াইতাম। আর স্কুলে পরীক্ষার সময় শুধু পরীক্ষা দেওয়াই রাখতাম। 3টা পরীক্ষা হইতো, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, ফাইনাল। এইভাবে 1 2 3 4 এভাবে পড়তে পড়তে যখন 5 হয়ে গেলো, তখন আগে তো একটা প্রাইমারি বৃত্তি পরীক্ষা ছিল, সেটাও দেওয়াইছি, এবং 8-এ জেএসসি পরীক্ষা ছিল সেটাও দেওয়াইছি। এখন আমার ছেলেরা একটু আল্লাহ তাআলা যেহেতু যারা একটু হেফজ পড়ে তাদের ব্রেন এমনি একটু ভালো থাকে সবসময়, কিন্তু তারা দুইটা লাইন কীভাবে চালাইলো, হয়তো এটা আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে। আমি ওদেরকে অনেক আনন্দ দিয়ে পড়াশোনা করাইছি, যেরকম যেমন আমি বাচ্চাদের যদি হয়তো কম্পিউটার দেওয়া ঠিক না ওই মুহূর্তে, আর প্রায় 2005 সালের কথা বলতেছি, আমি ওই সময় বাচ্চাদের একটু কম্পিউটার কিনে দিয়েছিলাম। কিন্তু কি কেন কিনে দিয়েছি সেটাও আমার ইচ্ছে টার্গেট আছে। তো বাচ্চারা এক ঘন্টা খেলাধুলা করতে আসে বিকালে। তো আমি আবার তার মধ্যে বলতাম যে আগে আমার বাংলা পড়াগুলো শিখে দিতে পারবে তাকে আগে বসতে দেবো কম্পিউটারে। এইভাবে তাদেরকে মডিফাইড করতাম। তা তারাও অনেকে কী করতো, আগে পড়া দেওয়ার জন্য, আগে কম্পিউটার বসার জন্য তারা পড়া খুব দ্রুত পড়া দিয়ে ফেলতো আমাকে বাংলা পড়াগুলো। বাংলা পড়া আমি আবার এক সপ্তাহ যা পড়াইতো স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে আসতাম এবং ওইভাবে তাদেরকে প্রিপারেশন করে রাখতাম যাতে পরীক্ষায় তারা অ্যান্সার করতে পারে। আর প্রতিটা মাদ্রাসা পরীক্ষার পরে 10-15 দিন বন্ধ দেয়। ওই 10-15 দিন আবার আমি স্কুলে পাঠাতাম, যাতে স্কুলের পরিবেশে তারা খাপ খাওয়াই নিতে পারে। তা নাহলে হঠাৎ করে স্কুলে গেলে তারা স্কুলের পরিবেশে খাপ খাওয়াতে পারবে না। তো এইভাবে আমি দুইটা লাইনে অনেক কষ্ট করে আমার চালাইতে হয়েছে। আর তাদেরকে যেহেতু আমার মোটামুটি সবসময় ছোটোবেলা থেকেই আমি একটু এই ব্যাপারে পারদর্শী ছিলাম ছাত্র পড়ানোর ব্যাপারে, যার জন্য আমার ছেলেদেরকে 9, 10 উঠুক আর ইন্টার পর্যন্ত উঠুক, আমার পড়াতে আমার কোনো কষ্ট হয়নি ওদের। তো এইভাবে পড়াইতে পড়াইতে আল্লাহ তাআলার অশেষ রহমত, যখন ওরা এইটের পরীক্ষা দেওয়ার আগে, জেএসসি পরীক্ষা দেওয়ার আগে ওদের দুই ভাইয়ের কোরআন একসাথে হেফজ শেষ হয়ে যায়, এবং শুনানিও শেষ হয়ে যায়। যার ফলে ওরা মানে 9 থেকে পুরোপুরি তখন বাংলা মিডিয়ামে সম্পূর্ণ মনোযোগ দিতে পারছে। কিন্তু এমনকি যখন তারা হেফজ শেষ হয়ে যায়, হেফজের পরে নিয়ম হইলে প্রতি বছর রমজান আসলে তারাবি পড়াইতে হয়। তো আমি সেই জন্য বাসায় একজন হুজুর রেখে দিয়েছিলাম। সেই হুজুর আবার ওদের কাছ থেকে প্রতিদিন 1.5 পারা করে এসে সবক নিয়ে যেত সারা বছর, যাতে বাংলা পড়ার চাপে কোরআন শরীফটা না ভুলে যায়। এটা আমাদের সবসময় গার্জিয়ানদের খেয়াল রাখতে হবে, কারণ আল্লাহ তাআলা এত বড় একটা কোরআন, মহান মহান কোরআন দিলের মধ্যে তারা নিয়ে আসছে। এখন এই যদি আমাদের গাফলতির কারণে, দুনিয়া শিক্ষা চাপায় দেওয়ার কারণে যদি তারা হেফজ ভুলে যায়, তাহলে আমরা গার্জিয়ানরা গুণাগার হব। এই জন্য আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমরা চেষ্টা করে যাব আমার ছেলেদেরকে একজন হাফেজ বাসায় রেখে যেন তাদের তেলাওয়াতটা সবসময় নিয়ে যায়। আমি আজকে 12 বছর যাবৎ বা 13 বছর চলতেছে, আমার ছেলেরা ইনশাল্লাহ কোরআন হিফজ হওয়ার পর থেকে প্রতি বছর রমজান আসলে আর খতম তারাবি পড়ায়। এবং হুজুরও 10-12 বছর যাবৎ আমার বাসায় আছে, আইসা প্রতিদিন ওদের ওই 1.5 পারা করে দুই ভাইয়ের তেলাওয়াত শুনে নিয়ে যায়, যা এতে করে তাদের কোরআন শরীফটা সারা বছরই সবসময় তেলাওয়াত থাকে। আমি কেন বললাম যে আমার দুই ছেলে যেহেতু কোরআন হাফেজ, এটা অহংকারের বিষয় না, আল্লাহ তাআলা দিছে দান। সবাই হেফজ হইতে পারে না, অনেকে মাদ্রাসায় ভর্তি হয়, 15 পারা 20 পারা হেফজ করেও আবার চলে আসতে হয়। কিন্তু আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমার দুই ছেলেকে কোরআন হাফেজ বানিয়েছে। এবং শুধু তাই নয়, এই যে দুই ছেলে আমি সায়েন্সে পড়াইছি, সায়েন্সে পড়ানোর পরে ওরা, আমার দুই ছেলে এখন দুইজন বিএসসি ইঞ্জিনিয়ার। ওরা এগ্রিকালচারটা চয়েস করে নাই, সেই জন্য আমার এগ্রিকালচার লাইনে আসে নাই। আমি একটু কেন পড়েছি একটু বলে রাখি। আমার বড় ভাইও কোরআনে হাফেজ, কিন্তু সে সব সময় একটু রাগ হইলে আমার মার সামনে এসে বলতো যে আপনি তো মিজান, আমার নাম মিজানুর মোহাম্মদ মিজানুর রহমান মিজান দেখা, আমার বড় ভাই বলতো আম্মাকে, আপনি তো মিজানে জেনারেল লাইনে পড়াইছেন দেখে ও অফিসার হইতে পারছে, আপনি আমারে পড়াইছেন ধর্মীয় লাইনে, সেজন্য আমি তার অফিসার হইতে পারিনি। যাক, মুয়াজ্জিন হিসেবে চাকরি করেন বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুরে। যাই হোক, এই কথাটা আমার দিলের মধ্যে প্রথম থেকে গাঁথ ছিল। তখন আমি চিন্তা করলাম, আমার ছেলেরা যদি কোনোদিন আমাকে একদিন বলে বসে, বাবা তুমি এত বড় ডক্টর ডিগ্রি অর্জন করছো, অথচ আমাদেরকে তুমি শুধুমাত্র হেফজে পড়াইছো, তাইলে এখন তো হেফজে তো বাংলাদেশে কোনো তেমন চাকরি বাকরি তেমন নাই বা দাম দেয় না মানুষজন, যদি আমাকে এটা কখনো প্রশ্ন করে বসে, তা আমি যেন গোপনে গোপনে রাখছি আর আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তুমি যেটা মঙ্গল মনে করো সেটা আমার পরিবারের জন্য করে দিও।
এইভাবে আমি অনেক চেষ্টা করি, অনেক কষ্ট করতে হয়েছে আমার এই ছেলে দুটাকে একসাথে দুই সায়েন্সে পড়াতে গিয়ে। তাই যার ফলে আপনাদের দোয়া বরকতে আমার দুই ছেলে বিএসসি ইঞ্জিনিয়ার, দুই ছেলেই চাকরি করে ইনশাল্লাহ। যেহেতু ওরা ইঞ্জিনিয়ার লাইনে লেখাপড়া করছে, চাকরি ওদের বেসরকারি। আমি দুই ছেলেরই আরও 4 বছর আগে বিয়ে করাই দিয়েছি। আমার নাতনির বয়স ইনশাল্লাহ 4 বছর। তাই আপনাকে দোয়া আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক সুখে শান্তিতে রাখছে। এবং আপনারা দোয়া করবেন যেন ওরা মৃত্যুর আগ পর্যন্ত আমার ছেলে দুইটা কোরআন শরীফ হেফজ ধরে রাখতে পারে। আর একটা জিনিস হলো, আমার বড় ভাই যখন কোরআন হেফজ শেষ করছে, তাকে মাদ্রাসায় পড়াশোনা শেষ করার পরে যখন চাকরি নিয়েছে মুয়াজ্জিন পদে, তখন আমার বড় ভাই বেতন পাইতে খুব কম। আপনারা তো নিজেরাই জানেন, মাত্র 1300 টাকা বেতন পাইতো। 1300 টাকা বেতন পাই কি পরিবার চালাবে না নিজে চলবে না, কোনো কষ্ট হয়। অত আমাদের বেতন তখন তো একটু বেশি। তা আমি মনে মনে একটা চিন্তা ছিল যে কীভাবে আমার বড় ভাই একটু আয় বরকত আল্লাহ তাআলা যদি একটু বাড়াই দিত, আমি চেষ্টা করতে পারতাম। তার বড় ভাই বলতাম যে ভাই আপনি একটু ইয়া করেন, এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আবেদন করেন, আমি আপনাকে ইনশাআল্লাহ যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। যাক, এত কর্তৃপক্ষের কাছে আবেদন করছে একটা ফটোকপি মেশিন বসানোর জন্য, কর্তৃপক্ষ সেটা অনুমতি দিয়েছে। তো আপনার দোয়া বরকত কেউ যদি অন্তর দিয়ে মানুষের জন্য করেন, আল্লাহ পাক এটা দুনিয়াতে আপনাদের অসংখ্য বরকত দান করবেন, যদি আপনার ওইটার ভিতরে কোনো ত্রুটি ইয়া না থাকে। যে আমি সবসময় মনে রাখবেন, আমি মানুষের জন্য যা করবো আল্লাহ সন্তুষ্টির জন্য করব। তাহলে দেখবেন আপনি যদি মানুষের জন্য 1 লাখ টাকা ব্যয় করেন, দুনিয়াতে আপনাকে অনেক অনেক বরকত আপনি নিজেই পাইবেন। সেটা আপনি চাকরির ক্ষেত্রে হোক বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে হোক, সেখানে সব জায়গায় ইনশাল্লাহ পাবেন। কিন্তু সবসময় আপনার দিল থাকতে হবে আমি অন্যের জন্য কিছু করার চেষ্টা করব। যাই হোক, আমার ভাইয়ের জন্য আমি তখন 1998 সালে এই ফটোকপি মেশিন কিনে দিলাম। অফিস থেকে আমার জিপিএফ লোন থেকে লোন তুলে এই প্রথম মেশিন কিনে দিলাম। এইভাবে একটা, দুইটা, তিনটা পর্যন্ত আমি মেশিন কিনে দিছি। প্রায় 2 লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে আমার। এতে আমি শুধু একটা ভাই, আমার বড় ভাইয়ের কাছে একটা জিনিস চাইছি যে ভাই আপনি তো কোরআনে হাফেজ, আর যদি কোনো দিন আল্লাহ আপনাকে বেহেশতে নেয়, আমাকে একটু আপনার সাথে একটু নিয়ে যান বা সুপারিশ করেন। আমরা তো দুনিয়া বেলায় লেখাপড়া করেছি, আমরা অনেক পাপ টাপ করি, গুনাহ আমাদের গুনাহ হয় আমাদের। সে বড় ভাইয়ের কাছে শুধু একটাই আবদার ছিল আমার। তো যাক, বড় ভাই আমাকে অনেক মায়া করতেন। আমি মাস্টার্স পিএইচডি ওখানেই করেছি বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমাকে কোনো এক বেলা না খেয়ে নিজে খাইতেন না আমার বড় ভাই। যাক, সেই জন্য আমিও দিল থেকে আমার বড় ভাইয়ের জন্য ওইটা করার কারণে আল্লাহ আমার ছোটোবেলা থেকে অনেক সে প্রথম থেকে আমাকে অনেক অনেক টাকা, অনেক বরকত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে সংসারের ভিতরে। যাই হোক, সে কেন বললাম আমি কথাটা, এই যে আমি নিঃস্বার্থভাবে অন্যের জন্য করছি, সেজন্য আল্লাহ পাক আমাকে অডেল অডেল দিয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই জন্য আমরা বলবো সবসময় চেষ্টা করবেন মানুষের জন্য কিছু করার জন্য। আর দোয়া করার ক্ষেত্রে আমরা সবসময় একটু কার্পণ্য করি, আল্লাহ তুমি আমার ছেলে দুটোকে বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহ আমার ছেলেদেরকে তুমি অনেক বরকত দান করো, এরকমভাবে আমরা কখনোই দোয়া করবো না।
আমরা সমস্ত উম্মত নিয়ে দোয়া করব, পরে লাস্টে আমার ছেলেদের জন্য আল্লাহ বিপদ আপদ হেফাজত করো, বরকত দান করো, তখন পরিবারকে নিয়ে দোয়া করব। এতে আল্লাহ পাক অনেক খুশি হন যে আমার বান্দা আমার সমস্ত উম্মতে জাহানের জন্য দোয়া করছে, হ্যাঁ, তাহলে আমি কী করি, তাই তার সংসারে অবশ্যই বরকত দান আল্লাহ তাআলা তখন এমনিতে দিয়ে দিবে। এই জন্য আমাদের দোয়ার ক্ষেত্রে আমরা কখনো ইনশাআল্লাহ কার্পণ্য করবো না। আজকে আর নয়, আমি আমার পরিবারের সম্পর্কে সংক্ষিপ্ত একটু বর্ণনা দিলাম। আর একটু বলে রাখি, আমার ওয়াইফ খাস পর্দা করে, আমার ছেলে বউরা খাস পর্দা করে। অর্থাৎ ওরা ছোটো ছেলে যেমন ওর ভাবি দেখতে পারে নাই, আমার বড় ছেলে আমার ছোটো ছেলে বউরে দেখতে পারে নাই। আমার ভাইরা, আমার চার ভাই চার বোন, আমার ভাইরা আমার ওয়াইফকে আজ পর্যন্ত দেখতে পারে নাই। তো এইভাবে আমাদের মোটামুটি আমরা দোয়ায়, সবার দোয়ায় আমার খাস পর্দার মধ্যে আমাদের পরিবারটা আছে এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন খাস পর্দা ধরে রাখতে পারে, সেই দোয়া কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।